দেবতার উদ্দেশ্যে প্রেরিত কানছেঁড়া, বহিরা, দেবতার নামে উৎসর্গীকৃত সায়েবা, দেবতার উদ্দেশ্যে ছেড়ে দেয়া নর ও মাদি বাচ্চা প্রসবকারী ওয়াসিলা ও দেবতার উদ্দেশ্যে ছেড়ে দেয়া 10 বাচ্চা প্রসবকারিণী উষ্ট্রী, হাম, এর কোনোটাই কিন্তু আল্লাহ পাক নির্দিষ্ট করে দেননি, বরং কাফেররাই এসব কুসংস্কার দিয়ে আল্লাহর ওপর মিথ্যা আরোপ করে। আর এদের অধিকাংশ লোক তো সত্য মিথ্যার তফাতটুকুও উপলব্ধি করে না। যখন এদের বলা হয়, মহান আল্লাহ যা কিছু অবতীর্ণ করেছেন তোমরা সেদিকে এসো, এসো তার রাসূলের দিকে, তখন তারা বলে, আমরা আমাদের বাপদাদাদের যে বিধানের উপর পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট, যদিও তাদের বাপদাদারা সত্য মিথ্যা সম্পর্কে কিছুই জানত না এবং তারা হেদায়াতের পথেও চলত না। হে ঈমানদার লোকেরা, তোমাদের নিজেদের দায়িত্ব তোমাদের নিজেদের উপর। অপর কোনো ব্যক্তি যদি গোমরাহ হয়ে গিয়ে থাকে তাহলে সে পথভ্রষ্ট ব্যক্তি তোমাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা সঠিক পথের ওপর চলতে থাকবে। তোমাদের ফেরার জায়গা কিন্তু মহান আল্লাহর দিকেই। এরপর আল্লাহ পাক তোমাদের সেদিন বলে দেবেন তোমরা কে কি করছিলে। হে ঈমানদার ব্যক্তিরা, তোমাদের কারো যখন মৃত্যু সময় এসে উপস্থিত হয়, ওসিয়ত করার এ মুহূর্তে তোমরা তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়পরায়ণ মানুষকে সাক্ষী বানিয়ে রাখবে। আর যদি তোমরা প্রবাসে থাকো এবং এ সময় যদি তোমাদের ওপর মৃত্যু বিপদ এসে পড়ে, তখন বাইরের লোকদের মধ্য থেকে দুজন ব্যক্তিকে সাক্ষী বানিয়ে নেবে। তারপর যদি এ ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ দেখা দেয়, তাহলে সাক্ষী দুজনকে নামাজের পর আটকে রাখবে। অতপর তারা মহান আল্লাহর নামে কসম করে বলবে, আমরা কোনো স্বার্থের খাতিরে এ সাক্ষ্য বিক্রি করব না, এর কোনো পক্ষ আমাদের ঘনিষ্ঠ আত্মীয় হলেও নয়। আমরা মহান আল্লাহর জন্যে এ সাক্ষ্য গোপন করব না, কারণ আমরা যদি তেমন কিছু করি তাহলে আমরা পাপীদের দলে সামিল হয়ে থাকব। পরে যদি এ কথা প্রকাশ পায় এ বাইরের দুজন সাক্ষী অপরাধে লিপ্ত ছিল, তাহলে আগে যাদের স্বার্থহানি ঘটেছিল তাদের মধ্য থেকে দুজন সাক্ষী তাদের স্থলাভিষিক্ত হবে। তারা এসে মহান আল্লাহর নামে শপথ করে বলবে, আমাদের সাক্ষ্য অবশ্যই তাদের সাক্ষ্য অপেক্ষা বেশি সত্যভিত্তিক হবে। আমরা সাক্ষ্যের ব্যাপারে সীমালঙ্ঘন করিনি। আমরা যদি তেমনটি করি তাহলে আমরা অত্যাচারীদের দলভুক্ত হয়ে পড়ব।
এ পদ্ধতিতে বেশি আশা করা যায় যে তারা ঠিক ঠিক সাক্ষ্য নিয়ে আসবে, অথবা তারা অন্ততপক্ষে এ ভয় করবে যে তাদের শপথ আবার অন্য কারো শপথ দ্বারা বাতিল করে দেয়া হবে। তোমরা আল্লাহ পাককে ভয় করো এবং রাসূলের কথা শোনো। আল্লাহ পাক কখনো পাপী লোকদের সৎ পথে পরিচালিত করেন না।